রোজা এমন একটা আমল যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন যে এই আমল যে রোজা রাখবে, হে ফেরেশতারা তোমরা দুনিয়াতে যাও, সব আমলনামা তোমরা নিজেরাই লেখো, কিন্তু রোজাদারদের আমল তারা কেমন নেক আমল সওয়াব পাবে এটার মাধ্যা আর এটার ওজন আমি আল্লাহ নিজেই দিয়ে দেব।
রোজা এমন একটা আমল যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন আমল যে রোজা রাখবে, হে ফেরেশতারা তোমরা দুনিয়াতে যাও, সব আমল নিজেরাই লেখো, কিন্তু রোজাদারদের তারা কেমন নেক আমল সওয়াব পাবে এটার মাত্রা আর এটার আমি আল্লাহ নিজেই দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজাদারদের পুরস্কার আল্লাহ নিজেই তার হাতে দিয়ে দেবে।
রোজাদারদের পুরস্কার আল্লাহ নিজেই তার হাতে দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রোজাদারদের দাম আছে না নাই?
দাম আছে না নাই?
কারণ একটা জিনিস দেখেন, সব আমল কিন্তু লোক দেখানোর জন্য হইতে পারে, কিন্তু রোজার আমল নামা এটা লোক দেখানোর জন্য কখনোই হইতে পারে না।
কারণ একটা জিনিস দেখেন, সব আমল দেখানোর জন্য হইতে পারে, কিন্তু রোজার আমল নামা এটা দেখানোর জন্য কখনোই হইতে পারে না।
আপনি লুকায় তো খাইতে পারেন, পারেন কি না?
আপনি লুকায় তো খাইতে পারেন, পারেন কি?
পারেন তো অবশ্যই, কিন্তু দেখবেন কে?
পারেন তো অবশ্যই। দেখবেন কে?
আল্লাহ। পৃথিবীতে কেউ না দেখুক, একমাত্র আল্লাহ নিজে দেখবে।
আল্লাহ। পৃথিবীতে কেউ না দেখুক, একমাত্র আল্লাহ নিজে দেখবে।
তো যাই হোক, এই মাসের দাম এত কেন?
তো যাই হোক, এই মাসের দাম এত কেন?
তো হাদিস শরীফ রাসূল বর্ণনা করেন, এই মাসের দাম এই জন্য বেশি, আল্লাহ পাক নিজে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
হাদিস শরীফ রাসূল বর্ণনা করেন, এই মাসের দাম এই জন্য বেশি। আল্লাহ পাক নিজে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, শাহরু রমাদান ফীহিল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই মাসে সবচাইতে দামি কিতাব, সর্বোত্তম কিতাব, পৃথিবীর জিন্দেগিতে সর্বোত্তম কিতাবকে আল্লাহ পাক নাজিল করেছেন।
এই মাসে সবচাইতে দামি কিতাব, সর্বোত্তম কিতাব পৃথিবীর জিন্দেগিতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, পৃথিবীর জিন্দেগিতে যে রমাজান মাস আমি আল্লাহ পাক 12টি মাসের মধ্যে একটি মাসকে আমি আল্লাহ পাক গ্রহণযোগ্য হিসাবে কবুল করলাম, দামি হিসাবে কবুল করলাম রমাজান মাস। এই রমাজান মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, এই মাসটা এই জন্য আমি আল্লাহ পাক দামি করেছি, কারণ এই মাসের মধ্যে আমি আল্লাহ পাক এমন একটা কিতাব নাজিল করলাম, যেই কিতাবটা মানুষের হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য হবে। এই কিতাবটা যে ব্যক্তি সিনার মধ্যে লাগাবে মানুষটা দামি হবে কিনা? কথা বলেন, দামি হবে কিনা? এই কিতাবটা যে যেখানে থাকবে এই কিতাবের মান ও মর্যাদা বেশি। আজকের এই মাহফিলের দাম এত বেশি কেন, এত মর্যাদা বেশি কেন? কারণ এখানে কোরআন সুন্নাহ অনুযায়ী আলোচনা হবে। এই কোরআনের দাম আছে না নাই? পৃথিবীর জিন্দেগিতে এমন কোন কিতাব, কিতাবের লেখকের মধ্যে কিতাবের শুরুতে লেখেন, আমার এই কিতাবের মধ্যে কারণবশত ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক এই কিতাবের মধ্যে শুরুতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ও আমার বান্দারা, এই কিতাব শুরুতেই আমি আল্লাহ পাক বলে দিলাম, যিনি সন্দেহে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। এই কিতাব অন্য কোন নবীকে পাঠায় নাই, এমন একজন নবীর উপরে এই কিতাব নাযিল করলেন। সব নবীদের নবী, সব নবীদের নবী, সব মাখলুকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক দীর্ঘ 23 বছর যাবত এই কিতাব নাযিল করলেন। এই কিতাবের দাম ও মর্যাদা এত বেশি। ও বান্দারা, ভালো করে শুনে না, এই কিতাবকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হাতে লিখলাম, নিজে কালি বানায় লিখলাম। এই কিতাবকে সব সমুদ্রের পানিগুলোকে আমি একত্রিত করলাম। দুনিয়ার সব গাছগুলোকে যদি কলম বানায় নাও, আর আমার এই কিতাবের যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি বর্ণনা করতে থাকো, আমি আল্লাহ পাকের বর্ণনা করতে থাকো, এই কিতাবের বর্ণনা করতে থাকো, সব সমুদ্রের পানি একদিন শেষ হয়ে যাবে, সব কলমের কালি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার অবতীর্ণ করা কিতাব যে পয়গম্বরের উপর নাজিল করলাম, ও পয়গম্বরের উম্মত, এই কিতাবের মান ও মর্যাদা সম্পর্কে কখনো কি লেখে শেষ করা যাবে? কথা বলে না, শেষ করা যাবে? কখনোই যাবে না। কারণ এই কিতাবকে আল্লাহ পাক এত সম্মানিত করে আবার সম্মানিত মাস রমাজান মাসের মধ্যে আল্লাহ পাক নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কিতাবকে আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করলাম এমন একটি মাস, যে মাসটা কেমন মাস আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, এই মাসের মধ্যে এমন একটি রাত্রি আমি আল্লাহ পাক দান করলাম, যে রাত্রিটির মান ও মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজারো হাজারো মাসের চাইতে আল্লাহ পাকের কাছে উত্তম। সুবহানাল্লাহ। হাজার বছর ইবাদত করলে যেমন সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় আপনার আমার দিবেন। আল্লাহ পাক জানায় দিলেন, ও গোলাম, এই মাসের মধ্যে আমি আল্লাহ পাক এমন একটি রাত্রি তোমাদেরকে দান করলাম, যে রাত্রিতে যদি তোমরা একবার এক ওয়াক্ত নফল নামাজ আদায় করে নাও, হাজার বছর নফল নামাজ আদায় করার যে সওয়াব হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। সব কিছু আল্লাহ পাক এই মাসের মধ্যে দামি করেছে না অদামি করেছে? কিসের জন্য, কার জন্য এগুলা করেছে? আখেরি জামানার নবীর, এই নবীর বদৌলতে এমন একটা কিতাব নাজিল করেছেন, এই কিতাবের বদৌলতে এমন একটা মাস নাজিল করেছেন, এই মাসের বদৌলতে যাতে করে শেষ নবীর উম্মতেরা যেন জান্নাতে সহজে যাইতে পারে। সুবহানাল্লাহ। অন্য নবীদেরকে কিন্তু এত মর্যাদা দেয় নাই, দিয়েছে? অন্য কোন নবীদেরকে এত মর্যাদা দেয় না।
কিন্তু তাকায় দেখেন আপনার আমার পয়গম্বর, আপনার আমার কিতাবকে, যে কিতাব আপনার আমার পয়গম্বরের উপর আল্লাহ পাক নাজিল করলেন, এই কিতাবের দাম কেমন মর্যাদা করেছেন।
আপনার আমার পয়গম্বর, আপনার আমার কিতাবকে, যে কিতাব আপনার আমার পয়গম্বরের উপর আল্লাহ পাক নাযিল করলেন, এই কিতাবের দাম মর্যাদা করেছেন।
এই কিতাব নাজিল করেছেন রমাজান মাস, রমাজান মাসের দাম বাড়ায় গেল।
এই কিতাব নাযিল করেছেন রমাজান মাসের দাম বাড়ায় গেল।
এই কিতাব যদি একটা গেলাফ লাগায় যায়, কাপড় লাগায় যায়, এই কিতাব আপনার আমার একটা শরীরের মধ্যে যেই কাপড় থাকে, এই কাপড়ের মূল্য কখনো কিন্তু দেওয়া যায় না।
এই কিতাব যদি একটা গ্লাস লাগায় যায়, কাপড় লাগায় যায়, এই কিতাব আপনার আমার একটা শরীরের মধ্যে যেই কাপড় থাকে, এই কাপড়ের মূল্য দেওয়া যায় না।
কিন্তু এই কালামের সঙ্গে যখন একটা কাপড় লাগায় যায়, এই কাপড়টা যেখানেই পড়ুক না কেন সেখান থেকে নিয়ে চুমু খায়।
এই কালামের সঙ্গে যখন একটা কাপড় লাগায় যায়, এই কাপড়টা যেখানেই পড়ুক সেখান থেকে নিয়ে চলে যায়।
কারণ কি? এটা কালামুল্লাহ, পৃথিবীর জিন্দেগির শ্রেষ্ঠতম কিতাব।
কারণ কি? এটা কালামুল্লাহ, পৃথিবীর জিন্দেগীর শ্রেষ্ঠতম কিতাব।
যে কিতাবকে এমন কোন সাধারণ মানুষের উপর নাজিল হয় নাই, যে কিতাব এমন একটা মাসের উপর নাজিল হয় নাই, যা পৃথিবীর জিন্দগিতে 12টি মাসের মধ্যে সর্বোত্তম মাস রমাজান মাস, এই কিতাব এমন একটি মাসের মধ্যে নাজিল হলো, এই জন্য এই কিতাবের দাম বাড়ায় গেল।
যে কিতাবকে সাধারণ মানুষের উপর নাযিল হয় নাই, যে কিতাব এমন একটা মাসের উপর নাযিল হয় নাই, যা পৃথিবীর জিন্দেগীতে 12টি মাসের মধ্যে সর্বোত্তম মাস রমাজান মাস। এই কিতাব এমন একটি মাসের মধ্যে নাযিল হলো, এই জন্য এই কিতাবের দাম বাড়ায় গেল।
যে কাপড়টা এই কিতাবের সঙ্গে লাগায় যাবে, কাপড়ের দাম বাড়ায় গেল।
যে কাপড়টা এই কিতাবের সঙ্গে লাগায় যাবে, কাপড়ের দাম বাড়ায় গেল।
ও মুসলমান, একটা কাঠের যেমন মূল্য থাকে না, এই কাঠটা এই কিতাবের সঙ্গে লাগার কারণে নাম হয়ে যায় রেহাল।
ও মুসলমান, একটা কাঠের মূল্য থাকে না, এই কাঠটা এই কিতাবের সঙ্গে লাগায় হয় যায়, এই রেহালের দামটাও বাড়ায় যায়, সম্মানটাও বাড়ায় দেয়।
এই রেহালের দামটাও বাড়ায় যায়, সম্মানটাও বাড়ায় দেয়। আর পৃথিবীর জিন্দেগিতে শ্রেষ্ঠতম মাখলুকাত আশরাফুল মাখলুকাত, যেই মাখলুকাতকে আল্লাহ পাক যেই পয়গম্বরের উপরে কিতাব নাজিল করেছেন, বলেন তো এই কিতাবটা ওই মাখলুকের ওই যে বান্দার মধ্যে এই কিতাব থাকার কারণে ওই বান্দার মধ্যে ওই বান্দার দাম বাড়বে না কমবে?
আর পৃথিবীর জিন্দেগিতে শ্রেষ্ঠ মাখলুকাত আশরাফুল মাখলুকাত, যে মাখলুকাতকে আল্লাহ পাক যেই পয়গম্বরের উপরে কিতাব নাযিল করেছেন, বলেন তো এই কিতাবটা ওই মাখলুকের ওই যে বান্দার মধ্যে এই কিতাব থাকার কারণে ওই বান্দার মধ্যে ওই বান্দার দাম বাড়বে না
তাহলে এই কিতাবের দাম যদি
তাহলে এই কিতাবের দাম যদি
আমাদের সঙ্গে এই কিতাবকে যদি জড়ায় নেই, তাহলে আমাদের দাম বাড়বে না কমবে?
আমাদের সঙ্গে কিতাবকে যদি জড়ায় নেই, তাহলে আমাদের দাম বাড়বে না
বাড়বে তো।
বাড়বে তো, তাহলে লাভ আছে না নাই?
তাহলে লাভ আছে না নাই? এই জন্য মুসলমান এই কিতাবের মধ্যে আল্লাহ পাক এই কিতাবের মধ্যে ঘটনা বর্ণনা করেন, আবার এই কিতাবকে রমাজান মাসে নাজিল করলেন, আর এই সম্পূর্ণ কথা আবার এই কিতাবের মধ্যে নাজিল করেছেন।
এই জন্য মুসলমান এই কিতাবের মধ্যে আল্লাহ পাক এই কিতাবের মধ্যে ঘটনা বর্ণনা করেন, আবার এই কিতাবকে রমজান মাসে নাযিল করলেন, আর এই সম্পূর্ণ কথা আবার এই কিতাবের মধ্যে নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর সুন্দর মজার মজার ঘটনাও কিতাবের মধ্যে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন।
এত সুন্দর সুন্দর মজার মজার ঘটনা কিতাবের মধ্যে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন।
এই যে সামনে কি হবে, পূর্বে কি হয়েছে, সব এই ছোট্ট কালামুল্লাহ, পৃথিবীর জিন্দেগিতে শ্রেষ্ঠতম কিতাব।
এই যে সামনে কি হবে, পূর্বে কি হয়েছে, সব এই ছোট্ট কালামুল্লাহ, পৃথিবীর জিন্দেগিতে শ্রেষ্ঠতম কিতাব।
এই কিতাবের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নাজিল করেছেন।
এই কিতাবের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নাযিল করেছেন।
এই কিতাবটার দাম এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন।
এই কিতাবটার দাম এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন।
এই যে মাসের মধ্যে যে দিনটাতে শুধু রমাজান মাসের মধ্যে নাজিল করার কারণে রমাজান মাসের দাম বাড়ায় গেল, আবার এই রমাজান মাসের মধ্যে শুধু রমাজান মাসটাকে আল্লাহ পাক করেন নাই, এটাকে তিন ভাগে বিভক্ত করেছেন।
এই যে মাসের মধ্যে যে দিনটাতে শুধু রমজান মাসের মধ্যে নাযিল করার কারণে রমজান মাসের দাম বাড়ায় গেল। আবার এই রমজান মাসের মধ্যে শুধু রমজান মাসটাকে আল্লাহ পাক করেন নাই, এটাকে তিন ভাগে বিভক্ত করেছেন।
শেষের 10 দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি দিন নাজিল করলেন, যেই দিনটাতে যদি আপনি আমি ইবাদত করি, আপনি আমি সওয়াবের কাজ করি, এই ইবাদত করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর ইবাদত করার চাইতে বেশি সওয়াব দিবেন।
শেষের 10 দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি দিন নাযিল করলেন, যে দিনটাতে যদি আপনি আমি ইবাদত করি, আপনি আমি সওয়াবের কাজ করি, এই ইবাদত করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর ইবাদত করার চাইতে বেশি সওয়াব দিবেন।
সুবহানাল্লাহ।
হাজার বছর ইবাদত করলে যেমন সওয়াব পাওয়া যাবে, এই দিনটাতে আমল করার দ্বারা সওয়াব পাওয়া যাবে।
পাওয়া যাবে দিনটাতে
সুবহানাল্লাহ। এটা কার জন্য হয়েছে?
কার জন্য হয়েছে?
রহমাতুল লিল আলামিনের জন্য আমরা পেয়েছি।
রহমাতুল আলামিনের জন্য আমরা পেয়েছি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের ব্যাপারে চারটা উপদেশ দিয়েছেন, চারটা বৈশিষ্ট্য এই রাতের ব্যাপারে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, নিশ্চয় এই মাসের মধ্যে, নিশ্চয় এই দিনের মধ্যে এমন একটি বরকতপূর্ণ দিন, যে দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন যে মহাগ্রন্থ আল কোরআন আমি নিজেই নাজিল করলাম। সুবহানাল্লাহ। প্রথমেই বলেছি যে এই মাসটা কেন এত দামি হয়েছে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব, যেই কিতাবের নাম হলো কালামুল্লাহ, এই কিতাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নাজিল করেছেন। কেন এই কিতাবটা এমন একটা দিনের মধ্যে আবার নাজিল করলেন রাত্রিতে, যে রাতটা হাজার বছরের হাজার মাসের চাইতেও, হাজার বছরের চাইতেও উত্তম এই ইবাদত করো। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য। কেমন বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই যে বললাম হাজার বছরের চাইতে উত্তম, হাজার মাসের অপেক্ষায় শ্রেষ্ঠতম এই দিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর হিসাবে মনোনীত করলেন। এগুলো সব উম্মতের জন্য, উম্মতেরা যেন জান্নাতে সহজভাবে যাইতে পারে। কারণ আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাক এত ভালোবাসেন, মহব্বত করেন। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যখন পয়গম্বর ইন্তেকাল হয়ে যাবেন, যখন আজরাইল আলাইহিস সালাম পয়গম্বরের কাছে এসে জিবরাইল যখন ওহী নাযিল করলেন, ও পয়গম্বর, আপনার এখন বিদায়ের সময় হয়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও পয়গম্বর, আপনি কি আল্লাহ তাআলার সঙ্গে দিদার লাভের জন্য যাইতে ইচ্ছুক? আল্লাহ পাকের রাসূল পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, ও জিবরাইল যাও, আমার আল্লাহ তাআলাকে জানায় দাও যে যদি আমার উম্মতদেরকে ক্ষমা করে দেয়, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারে আমি রাসূল যাইতেও সমস্যা হবে না। এই পয়গম্বর যখন জিবরাইল আলাইহিস সালামকে কথা বললেন, জিবরাইল যায় আল্লাহ তাআলাকে বললেন, আয় আল্লাহ, পয়গম্বর বলেছেন যদি আপনি আপনার উম্মতদেরকে, যদি আপনি আপনার বান্দাদেরকে ক্ষমা করেন এবং যদি আপনি আপনার এই বান্দাদের সঙ্গে রসুল যদি বিদায় নেওয়ার পরে ভালো আচরণ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পয়গম্বর আপনার দিদারের জন্য খুশি হয়ে রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রিতে, এই জন্য আপনার আমার যে পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, যে পয়গম্বরকে আপনার আমার জন্য এত সুন্দর পয়গম্বরকে পাঠাইছেন, শুধু ক্ষান্ত করে নাই পয়গম্বরকে পাঠায়া এই পৃথিবীর শ্রেষ্ঠতম কালামকে পাঠাইছেন। শুধু এতটুকুই নয়, এই কালামকে পাঠানোর পরে আবার আল্লাহ পাক এমন একটি মাস নাজিল করেছেন। এই মাস নাজিল করে শুধু ক্ষান্ত হয় নাই, আল্লাহ পাক জানাই দিলেন এমন একটি রাত্রি দান করেছি যেই রাত্রিটি হাজার মাসের চাইতে শ্রেষ্ঠতম মাস হিসাবে গণিত করলাম। যে মাসে যদি কোনো আমার কোনো বান্দারা ইবাদত করবে, হাজার হাজার মাস ইবাদত করলে যেমন তার আমলনামায় সওয়াব দেওয়া হবে, আল্লাহ পাক জানায় দিলেন এই মাসের মধ্যে আমল করলেও ওই রকম সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই রমাজানের রোজা আমাদের রাখা দরকার আছে না নাই? সবার রোজা সকলের উপরে, আমাদের উপরে রোজা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদেরকেই রমাজানের রোজাটা ফরজ করে পাঠায় নাই, যুগে যুগে যত নবী রাসূল এসেছেন সব নবী রাসূলের উপর এই রমাজানের রোজা ফরজ করেছেন। সব নবী রাসূলের উপরে এই রমাজানের রোজাকে আল্লাহ পাক ফরজ হিসেবে পাঠাইছেন। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যে ব্যক্তি আমার কোনো উম্মতের মাঝে যদি আমার কোনো বান্দার মাঝে যারা ফরজ এই এক মাসের রোজা রাখবে, আমি আল্লাহ পাক তাদেরকে নিজে হাতে পুরস্কৃত করব। শুধু তাই নয়, এই রমাজানের রোজা রাখার 6টি বৈশিষ্ট্য আমি আল্লাহ পাক জানাই দিলাম। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, সুসংবাদ দিয়ে দেন। ও পয়গম্বর, সুসংবাদ দিয়ে দেন, যে রোজাদাররা রোজা রাখবে, এই রোজাদারের আসরের নামাজের পরে বলেন, আর রোজা থেকে নিয়ে রোজা ইফতার করা পর্যন্ত বলেন, এর মধ্যে রোজাদারের মুখের গন্ধ যখন হবে, এই রোজাদারের মুখের গন্ধটা আমি আল্লাহ পাকের কাছে মেশকে আম্বরের চাইতেও দামি। সুবহানাল্লাহ। রমাজানের রোজা মেশকে আম্বরের চাইতে আল্লাহ তাআলার কাছে দামি। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো জানায় দিলেন, দুনিয়ার জিন্দেগিতে একজন রোজাদার আরেকজন রোজাদারের কাছে যখন দাঁড়ায় যায়, এই রোজাদার আরেকজন রোজাদারের কাছে যখন দাঁড়ায় যায়, মুখের দুর্গন্ধে থাকা যায় না যখন মেসওয়াক ব্যবহার না করে। কিন্তু আল্লাহ পাক জানায় দিলেন যে দুনিয়ার জিন্দেগিতে কেউ এই গন্ধটাকে সহ্য করতে পারুক আর না পারুক, আমি আল্লাহ পাকের কাছে এই রোজা রাখার বদৌলতে, আমি আল্লাহ তাআলার কাছে এই রমাজানের রোজাটা রাখার কারণে আমি আল্লাহ পাকের কাছে এই রোজাদার সবচেয়ে আমি আল্লাহর কাছে দামি।
আমি আল্লাহ পাকের কাছে এই রোজাদার সবচেয়ে আমি আল্লাহর কাছে দামি।
শুধু দামি নয়, এই মুখের গন্ধটাকেও আমি আল্লাহ পাক মেশকা আম্বরের চাইতেও দামি বলে দিলাম, সুবহানাল্লাহ।
শুধু দামি নয়, এই গন্ধটাকেও আমি আল্লাহ পাক
তাহলে রোজাদারের মুখের গন্ধটাকেও মেশকা আম্বরের চাইতে দামি কে বলেছেন?
তাহলে রোজাদারের গন্ধটাকেও দামি কে বলেছে?
কথা বলেন, কে বলেছেন?
কে বলেছে?
আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলার দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে?
জান্নাতে যাওয়া যাবে?
কথা বলে যাবে?
কথা বলে যাবে?
500 বছরের ইবাদত করেও সে আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতে পারবে না।
ইবাদত করে যাইতে পারবে না।
আপনার আমার হাজার হাজার বছরের ইবাদত করেও আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
ইবাদত করে সম্ভব হবে না।
কিন্তু রোজাদাররা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রোজাদারদেরকে আমি আল্লাহ পাক নিজে পুরস্কৃত করব, সুবহানাল্লাহ।
কিন্তু রোজাদাররা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজাদারদেরকে আমি আল্লাহ পাক নিজে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই রোজাদাররা কেমন স্পেশালি রোজাদার, মেহমানদারি তাদের সঙ্গে হাসরের ময়দানে কেমন হবে?
এই রোজাদাররা স্পেশালি রোজাদার, মেহমানদারি তাদের সঙ্গে হাসরের ময়দানে কেমন হবে?
ওই যে জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা দাঁড়াও, এই বান্দাটা ইফতারের সময় হয়ে গিয়েছে, 1 মিনিট টাইম বাকি আছে, পানির জন্য কলিজাটা ছটফট করতেছে, গলাটা শুকায় যাইতেছে, কিন্তু আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ভয়ে ওই ব্যক্তিটা একবারও পানি পান করলো না।
ওই যে জান্নাতীরা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা দাঁড়াও, এই বান্দাটা ইফতারের সময় হয়ে গিয়েছে, টাইম বাকি আছে, পানির জন্য কলিজাটা গলাটা শুকায় যাইতেছে, আল্লাহর ভয়ে ব্যক্তিটা একবার পান করল না।
আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, এই জন্য এই রোজাদারের জন্য এই ফেরেশতারা যাও যাও, জান্নাতের 8টি দরওয়াজার মধ্যে এমন একটি দরওয়াজা, স্পেশালি দরওয়াজা, যেটা দিয়ে শুধু রাইয়ান নামক দরওয়াজা, যে দরওয়াজাটা দিয়ে শুধুমাত্র রমাজানের রোজা ফরজ যারা রোজা রেখেছেন, যারা রোজাদার হবে এরাই স্পেশালি এই দরওয়াজাতে প্রবেশ করবেন, সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, এই জন্য এই রোজাদারের জন্য জান্নাতের আটটি দরওয়াজার মধ্যে এমন একটি দরওয়াজা, স্পেশালি দরওয়াজা, যেটা যে দরওয়াজাটা দিয়ে শুধুমাত্র রমজানের রোজা যারা রোজা রেখেছে, যারা রোজাদার হবে স্পেশালি এই দরওয়াজাতে প্রবেশ করবেন।
এই স্পেশালি দরওয়াজা শুধু একমাত্র রমাজানের রোজা যারা রাখবে তাদের জন্য আল্লাহ পাক এটা বরাদ্দ হিসাবে রেখেছেন, সুবহানাল্লাহ।
দরওয়াজা শুধু রোজা যারা রাখবে তাদের আল্লাহ পাক এটা বরাদ্দ রেখেছেন। সুবহানাল্লাহ।
অন্য কোনো ব্যক্তিকে পারমিশন দেয় নাই যে এই দরওয়াজাতে তুমি প্রবেশ করবা, কিন্তু রাইয়ান নামক দরওয়াজা শুধু একমাত্র আল্লাহ পাক নিজে তার রসুলকে জানায় দিয়েছেন যে আপনি বলে দেন, সুসংবাদ জানায় দেন যে এই রাইয়ান নামক দরওয়াজাতে শুধু একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে, সুবহানাল্লাহ।
অন্য কোনো ব্যক্তিকে পারমিশন দেয় নাই যে এই দরওয়াজাতে তুমি প্রবেশ করো, দরওয়াজা একমাত্র আল্লাহ পাক নিজে রাসূলকে জানায় আপনি বলে দেন, সুসংবাদ জানায় দেন যে এই রাইয়ান নামক দরওয়াজা একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
শুধু এতটুকু নয়, রোজাদারদের দাম ও মর্যাদা কেমন
শুধু এতটুকু নয়, দাম মর্যাদা কেমন
শুনে রাখেন মুসলমান।
মুসলমান, দাম হলো রোজাদার, যে নামাজের যখন একটু জমিনের মধ্যে চলাফেরা করবে, এই আসমান থেকে ফেরেশতারা মাগফিরাতের জন্য করতে থাকে।
রোজাদারের দাম এমন হলো, রোজাদার যে রোজাদাররা আসরের নামাজের পরে যখন একটু জমিনের মধ্যে চলাফেরা করবে, এই আসমান থেকে ফেরেশতারা মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জমিনটা আল্লাহকে বলে, আল্লাহ
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জমিনটা আল্লাহকে বলে,
এই যে আমার বুকে যত ধুলা আছে আল্লাহ, এই ধুলাটাকে এই রোজাদার যেন একটি বার পা যেন আমার জমিনের উপরে, আমার বুকের উপর রাখেন। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ পাকের কাছে মাগফিরাতের জন্য দোয়া করেন। শুধু তাই না, গর্তের পিপিলিকা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেন রোজাদারদের জন্য। আল্লাহ এই ব্যক্তিটা আপনার ভয়ে রোজা রেখেছেন, আয় আল্লাহ তার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আসমান জমিন গাছপালা, এই যে বাতাস তরলতা যা কিছু আছে সব কিছু রোজাদার জন্য দোয়া করেন। আল্লাহ আপনার এই রোজাদার বান্দাটাকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করে দেন। এই কথা শুনতে শুনতে আল্লাহ পাক বলে দিবেন যে বান্দা যাও, তোমাকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর আমরা এমন রোজাদার, বাজারের মধ্যে লাল কাপড় মোড়ায়া হোটেলের মধ্যে গিয়ে নাস্তা করি। কি করি? নাস্তা করি। এটাই হলো আমাদের বাঙালি। আমরা বাংলাদেশের মুসলমান। অথচ একটি বার চিন্তা করে দেখেন, হাসরের ময়দানে মানুষজন সবাই আমলনামা নিয়ে ব্যস্ত থাকবে, হায় হায় আমার কি ওসিলা, কি উপায় হবে হাসরের ময়দানে। কিন্তু লক্ষ্য করেন ইমানদার, একটা আমলের কারণে, একটা নেকের কারণে ওই ব্যক্তিও জান্নাতে যাইতে পারবে না। সেও দয়রাইতে থাকবে আর আফসোস করতে থাকবে। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আফসোস করতে থাকবে আর মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়তে থাকবে। হাদিস শরীফে রাসূল বর্ণনা করেন, জান্নাতীরা জান্নাত পাওয়ার পরেও মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়তে থাকবে। কেন হে মুসলমান? এই জন্য যে দুনিয়ার জিন্দেগিতে যদি আমি আর একটা আমল করতাম বেশি, তাহলে ওই জান্নাতি ব্যক্তির চাইতে আমি উপরের জান্নাতটা পাইতাম। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমার বাড়ির পাশে যদি কেউ পাঁচতলা বিল্ডিং করে, আমাদের নিয়ত থাকে কিনা? কথা বলেন, আছে কিনা? আছে। তাহলে দেখেন যে জান্নাতের মধ্যে জান্নাতীরা জান্নাতি পাওয়ার পরে এই দুনিয়ার বিল্ডিং বালাখানা কি এমন, এটা কিছুই না, অথচ আখেরাতের বিল্ডিং বালাখানাই আমাদের আসল। ওটা আসল না? আসল। তাহলে রমাজানের বৈশিষ্ট্য কয়টা বলেছিলাম? 6টা। এক নাম্বার বৈশিষ্ট্য বললাম যে রমাজান রোজা যে ব্যক্তি রাখে তার মুখের দুর্গন্ধ মিশক আম্বরের চাইতে আল্লাহ তাআলার কাছে দামি।
আল্লাহ তাআলার কাছে দ্বিতীয় নাম্বার, যে রমাজানের রোজা
দ্বিতীয় নাম্বার, যে রমাজানের রোজা যে ব্যক্তি রাখবে, রাইয়ান নামক স্পেশালি দরওয়াজা, যেটা আল্লাহ পাক ৮টি জান্নাতের দরওয়াজার মধ্যে সবচাইতে স্পেশালি দরওয়াজা হিসাবে আল্লাহ পাক বানাইছেন, এই দরওয়াজাতে রমাজানের রোজা রাখা এই ব্যক্তিগুলো রোজাদাররা প্রবেশ করবে।
যেটা আল্লাহ পাক আটটি জান্নাতের দরওয়াজার মধ্যে সবচেয়ে দরওয়াজা হিসাবে আল্লাহ পাক বানাইছেন, এই দরওয়াজাতে রোজা রাখা এই ব্যক্তিগুলো রোজাদাররা প্রবেশ করবে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রোজা রাখা এই ব্যক্তিগুলো যখন রমাজানের রোজা রাখবে, আল্লাহ পাক জানায় দিলেন, ও পয়গম্বর আপনি জানায় দেন, আসমানের ফেরেশতারা
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রোজা রাখা এই ব্যক্তিগুলো যখন রমাজানের রোজা রাখবে, আল্লাহ পাক জানায় দিলেন, পয়গম্বর আপনি জানায় দেন, আসমানের ফেরেশতারা জমিন আসমান যা কিছু আছে সব আমি আল্লাহর কাছে মাগফিরাত।
জমিন আসমান যা কিছু আছে সব আমি আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চতুর্থ নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চতুর্থ নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে আল্লাহ পাক জানায় দিলেন, ও পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন চতুর্থ নাম্বার বৈশিষ্ট্যটা কি?
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চতুর্থ নম্বর বৈশিষ্ট্যের মধ্যে আল্লাহ পাক জানায় দিলেন, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন বৈশিষ্ট্যটা কি?
এই চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ পাক নিজে জানায় দিলেন, ও পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন,
এই চতুর্থ নম্বর বৈশিষ্ট্য আল্লাহ পাক নিজে জানায় দিলেন, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন,
এই মাসের মধ্যে শয়তানকে আমি আল্লাহ পাক বন্ধ রাখি।
এই মাসের মধ্যে শয়তানকে আমি আল্লাহ পাক বন্ধ রাখি।
সুবহানাল্লাহ। এটা কাদের জন্য?
সুবহানাল্লাহ। এটা কাদের জন্য?
স্পেশালি বান্দার জন্য, রোজাদারদের জন্য।
স্পেশালি বান্দার জন্য, রোজাদারদের জন্য।
শয়তান এখনো পর্যন্ত আমাদেরকে ধোঁকা দিতে থাকে, দেয় কিনা?
শয়তান ধোঁকা দিতে থাকে,
কিন্তু রমাদান মাস আসলে যেন আমাদেরকে ধোঁকা না দিতে পারে, আমাদের আমলের মধ্যে ব্যাঘাত না ঘটাইতে পারে, এই জন্য আল্লাহ পাক শয়তানকে বন্ধ করে রাখে।
রমাজান মাস আসলে যেন না দিতে পারে, আমাদের আমলের মধ্যে কাটাইতে পারে, এই জন্য আল্লাহ পাক শয়তানকে
সুবহানাল্লাহ। কিন্তু শয়তান 11টি মাস আমাদেরকে এমনভাবে চালায় নেয় যে একটি মাস কিভাবে পার হয়ে যায় এটা বোঝাই যায় না, ঠিক কি না?
চালায় নেয় এটা বোঝাই যায়, ঠিক কি না?
সাইকেল যখন পেডেল করেন, সাইকেল চালান না আপনারা?
সাইকেল যখন পেডেল, সাইকেল চালান না আপনার, চালান, পেডেল যখন করেন, পেডেল ছেড়ে দেওয়ার পরে না ধরার পরে সাইকেল কিন্তু ঘুরতে থাকে কি না?
চালান তো। পেডেল যখন করেন, পেডেল ছেড়ে দেওয়ার পরে ব্রেকটা না ধরার পরে সাইকেল কিন্তু ঘুরতেই থাকে, থাকে কি না? শয়তান এরকম আমাদেরকে এমনভাবে চালায় নিয়েছে, আমাদের নফসকে আমরা নিজেরাই ব্রেক না মারার কারণে এই একটি মাসেও শয়তানের হালতেই আমরা চলতে থাকি।
শয়তান চালাই নিয়েছে, আমাদের নফসকে আমরা নিজেরাই ব্রেক না মারার কারণে হালতে আমরা চলতে থাকি।
কথা তো এমনই, ঠিক কি না?
ঠিক কিনা?
তো এই জন্য এই রমাদান মাস পাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাজান মাস পাইল আর গুনাহ নিজের গুনাহকে মাফ করে না নিতে পারল, সে যেন কিছুই পাইল না।
এই জন্য রমাদান মাস পাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাস পাইল না নিতে পারলো, সে যেন কিছুই পাইল না, কিছুই পাইল না।
সাহাবায়ে কেরামদের জীবনের দিকে তাকায় দেখেন, হযরতে ওমর, যিনি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাকে দুনিয়ার জিন্দেগিতে 10 জন সাহাবীর মধ্যে সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, যিনি আল্লাহর রাসূল পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ নম্বর, চারটা খলিফার মধ্যে দ্বিতীয় নম্বর খলিফা হযরত ওমর।
তাকায় দেখেন হযরত ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাকে সাহাবী,
এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন কান্না করতেছেন। এক পাশ দিয়ে আবু হুরায়রা বাড়ির পাশ দিয়ে হাঁটতেছিলেন আর বলতেছিলেন, ভাই ওমর, তুমি কেন কান্না করতেছো ঈদের দিনে? এই ঈদের দিনে খুশির সংবাদ শুনে নাও, খুশির দিনে তুমি কেন কান্না করতেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এ ভাই আবু হুরায়রা, তুমি কি জানো না আল্লাহ পাকের আযাব কেমন কঠিন? তুমি কি জানো না? আর এই যে রমাজান আমার মাস আমার কাছ থেকে বিদায় নিয়ে গেল, না জানি সামনে রমাজান আমি পাইব কিনা। এই রমাজানে রসুল কি বলে গিয়েছে তুমি কি জানো না? এই রমাজানের মাসের মধ্যে যে ব্যক্তি তার নিজের গুনাহকে মাফ করে না নিতে পারলো, কিন্তু সে ব্যক্তি কিছুই পাইল না, এমনটা আল্লাহ পাকের রসুল বলে গিয়েছেন। ও ভাই আবু হুরায়রা, তুমি কি জানো না? আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, তোমার কিসের ভয়? যে আল্লাহ পাক তোমাকে দুনিয়ার জিন্দেগিতে সার্টিফিকেট দিয়েছে, তুমি জান্নাতি। এ ভাই ওমর, তোমার কেন এত চিন্তা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতেছেন, হে ভাই আবু হুরায়রা, তুমি কি জানো না যে আল্লাহ পাক এত খুশি হওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, আমি ওমরকে একজন টিকিট প্রাপ্ত, সার্টিফিকেট প্রাপ্ত একজন ওমর দিয়েছেন, সেই আল্লাহ যদি আমার উপরে বেজার হয়ে যায়, ওই আল্লাহ যদি বেজার হয়ে আমার টিকিটটাকে ক্যান্সেল করে দেয়, আমার কি উপায় হবে? তারা কোথায় আর আমরা কোথায়? একটু চিন্তা করে দেখেন। তাহলে তাদের আমলনামা কত বেশি, তারপরেও তারা রমাজান মাস আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সাহাবায়ে কেরামরা রমাজান মাস আসলে সব কিছু থেকে ত্যাগ হয়, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব থেকে তারা ভিন্ন হয়, রমাজানে ইবাদত করার জন্য মন দেয়। আর আমরা রমাজান আসলে গুনাহের কাজের জন্য প্রস্তুতি নেই। কি প্রস্তুতি? হোটেলের মধ্যে লম্বা করে লাল কাপড় মোড়ায়া তার মধ্যে নাস্তা বিতরণ করতেছে, ঠিক কিনা? তো 4 নাম্বার বৈশিষ্ট্য হলো যে শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে বন্ধ রাখবেন। পঞ্চম নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রোজাদারকে শেষ রাত্রিতে আমি আল্লাহ পাক নিজে রোজাদারকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। সেহরি খাওয়ার পূর্বে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ও মালিক, তুমি আমাকে রমাজান দান করেছ।
দান করেছ,
আয় আল্লাহ, আপনি আমাকে রমাজান দান করলেন।
দান করলেন, আয় রব দান করলেন।
আয় রব, আমাদেরকে রমাজান দান করলেন। ওগো মালিক, দুনিয়াতে আল্লাহ যা কিছু পাপ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
মালিক, দুনিয়াতে আল্লাহ যা আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ পাক জানাই দিলেন, ওই বান্দার চোখের পানিটা গালের নিচে আসার পূর্বে আমি আল্লাহ পাক ওই বান্দাকে মাফ করে দেই।
আল্লাহ পাক জানাই দিলেন, ওই বান্দার চোখের পানিটা গালের নিচে আসার আমি আল্লাহ পাক।